হ্যাঁ, একটা ছেলেকে রাস্তায় পেলেন খিজির আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালামকে সাথে নিয়ে যাচ্ছেন, আর ছেলেটাকে সাথে সাথে কি করে দিলেন? হ্যাঁ, হত্যা করে দিলেন, মেরে ফেলে দিলেন। আরে এটা ছেলে বালক গোলাম, মানে এখনো না বালক আছে, নাবালক ছেলে, কোন দোষ করেছে মেরে ফেলে দিলেন আপনি? বড় অন্যায় কাজ। লেখা জেতা সাইয়া নকরা, মুসা আলাইহিস সালাম বলছেন বড় অন্যায় কাজ আপনি, মুনকার, বড়ই অন্যায় কাজ করলেন আপনি। কালা আলামা কুল্লাকা, হে মুসা আপনাকে কি বলিনি যে আপনি আমি যেগুলো করব সেগুলো তো আপনি বরদাস্ত করতে পারবেন না? হ্যাঁ, আলামা কুল্লাকা আন্নাকা লান তাস্তাতিয়া মাইয়া সাবরা, তুমি আমার সাথে বরদাস্ত করতে পারবে না? ঠিক আছে, তাহলে আর জিজ্ঞেস করবেন, তাই না? রহস্য কি ছিল, সেটা কেন মারলেন? হ্যাঁ, ও আম্মাল গোলাম ও ফাকানা আবাওয়াহু মুমিনাইনি, ওই যে বালকটিকে যেটাকে খুন করেছিলাম আমি, তার মাতা পিতা দুইজনে বড় ইমানদার মুমিন মানুষ, ধার্মিক মানুষ ছিল, জান্নাতের রাস্তায় চলছিল তারা। কিন্তু এই ছেলে বড় সাবালক হলে নাম্বার ওয়ান অসৎ হবে, চোর ডাকাত কুখ্যাত কিছু হবে, কাফের নাস্তিক হয়ে যেতে পারে, ঠিক না? আজকাল কথা না নাস্তিক। আপনার ছেলে বড় হওয়ার পর যদি নাস্তিক হয় কত কষ্ট পাবেন আপনি একজন ধার্মিক হিসাবে। তো আল্লাহ না করে এরকম ছেলে জন্মে, তাই না? তখন আক্ষেপ করে ওই ছেলে যখন নাস্তিক হয়ে গেছে, চোর ডাকাত হয়ে গেছে, তখন আল্লাহ এই ছেলে কেন দিয়েছিলে আল্লাহ, তুমি যদি না দিতে ভালো হইতো, তাই না? নিজের হাতে মারতেও পারছেন এই ছেলেকে, আর বরদাস্ত করতে পারছি না, তাই না? জি। ফাকানা আবাহুমা মুমিনাইন ফাখাশিনা আন ইউরহিকাহুমা তুগিয়ানাও ওয়া কুফরা, আমি আশঙ্কা করলাম, খিজির বলছেন আলাইহিস সালাম, যে বাবা মাকে বাধ্য করবে পাপে, তুগিয়ান জুলুম অত্যাচারে, ও কুফর আর কুফরি করতে, সে কাফের হবে, বাবা মাকে কুফরি করতে বাধ্য করবে। ফারাদনা, চাইলাম আন ইউবদিলাহুমা রাব্বুহুমা খাইরাম মিনহু যাকাতা ওয়া আকরাবা রহমা, চাইলাম যে এটাকে খুন করে দিই, আল্লাহ পাক রব্বুল আলামিন এর বিকল্প হিসাবে অন্য কোনো ভালো ছেলে, পবিত্র ছেলে, যাকাত ওয়া আকরাবা রহমা, এবং আত্মীয়তার সম্পর্ক ভালো রাখবে, সুসম্পর্ক রাখবে বাপ মায়ের সাথে, বংশধরের সাথে, এইরকম নেক সন্তান আল্লাহ দেবেন, ঠিক না? তো অনেকের এরকম এক বোন আমাদের আত্মীয়র মধ্যে পাঁচ বছর ছেলে মেয়ে হয়, তারপরে একটা ছেলে, পাঁচ বছর ছেলে মেয়ে হয়নি, তারপরে ছেলে মেয়ে, পাঁচটা মেয়ে, পরপর পাঁচটা মেয়ে, তারপরে কত যে কান্নাকাটি করেছে, আল্লাহ একটা ছেলে দিলেন। ছেলেটা দুই তিন বছর হওয়ার পরে মারা গেল। চিন্তা করেন কত কষ্ট, এত কান্না কেঁদেছিল ওই মহিলা, এত কান্না কেঁদেছিল।
কেন কেন ভেঙে পড়েছিল রহস্য যায় না। হতে পারে এই ছেলেটা বড় হইলে মহা মুশকিল ছিল, এতে কোনো হিকমত অবশ্যই আছে। এছাড়া বহু হিকমত হইতে পারে, ওর বদলে আল্লাহ আরও কিছু ভালো দেবেন, জি হ্যাঁ, অথবা দুনিয়ায় দেবেন না আখেরাতে দেবেন, সেটা দেবেন না দুনিয়াতে অন্য কোনো উত্তম বিকল্প দেবেন। হ্যাঁ, মেলা দিক রয়েছে। যাই হোক, কথা যদি বাড়াই তো এতে লম্বা হয়ে যায়। দলিলগুলি বলি হেকমাতের। আল্লাহ পাক বলছেন যে যেটাকে তুমি পছন্দ করছো সেটা তোমার জন্য অনিষ্টকর হইতে পারে, অকল্যাণকর হইতে পারে। আল্লাহ আলম, কারণ আল্লাহ সবকিছু জানেন, যিনি দাতা। ওয়ান্তুম লা তা'লামুন, তোমরা জানো না, তোমরা যেটা চাইছো সেটা হয়তো ভালো নয় তোমার জন্য। সূরা নিসার আয়াত নম্বর উনিশ আল্লাহ পাক রব্বুল ইরশাদ করছেন দাম্পত্য জীবন সম্পর্কে। অনেক সময় বিয়ে শাদী হওয়ার পরে তালাক হয়ে গেল, বিয়ে শাদী হওয়ার পরে স্ত্রী যদি হ্যাঁ পরকীয়া প্রেমে পালিয়ে যায়, কত কষ্টকর মানসিক দিক থেকে, মান ইজ্জতের দিক থেকে। হ্যাঁ, আপনার মান ইজ্জত শুধু না, আপনার গোটা বংশের মান ইজ্জত ধ্বংস করলো, করলো না করলো না, কত কষ্টকর মানুষের জীবনে। কিন্তু এতেও যে হেকমত রহস্য থাকতে পারে যে আল্লাহ বড় বিপদ থেকে উদ্ধার করেছেন, এটা বিশ্বাস করেন কিনা? জি হ্যাঁ। তারপরে এর বিপরীতটা, অনেক সময় বিয়ে হইলো একটা ধার্মিক মহিলার, খারাপ ছেলের সাথে তালাক হয়ে গেল। আহাই রে, তালাক হইলো আমার, আহ এই বিয়ে না হইলে ভালো ছিল, তাই না? হতে পারে এতে হিকমত আছে, তালাক হয়ে যাওয়াতে কল্যাণ আছে। এই বিষয়গুলি সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন পুরুষ অথবা নারী উভয়কে বলছেন, ফাসা আনতাকরাহু শাইআন, হতে পারে দাম্পত্য জীবনের ক্ষেত্রে কোনো অবনতি হলে বা কোনো রকম অপ্রীতিকর কিছু হলে সেটাকে তোমরা ঘৃণা করছো, অপছন্দ করছো। ওয়াজআল আল্লাহু ফিহি খায়রান কাসীরা, কিন্তু আল্লাহ তাতে শুধু কল্যাণ রাখেননি, মহাকল্যাণ রেখেছেন। খায়রান কাসীরা, বহু কল্যাণ রেখেছেন, বহু কল্যাণ রেখেছেন। রহস্যগুলি শোনাই। রহস্য কি? বিপদ আপদ আসার, বিপদ আপদ আসার রহস্য সম্পর্কে মানুষের সংকীর্ণ চিন্তাধারা আছে। আমি ছ সাতটি রহস্য আপনাদের সামনে উল্লেখ করবো, সবগুলি কোরআনে কারীমের আয়াতে আছে। আশ্চর্য হবে না, কোরআনে কারীমে এতগুলি কথা আছে, জীবনে চিন্তা করতে পারেন না যদি কোরআনে কারীম ভালো গভীরভাবে যদি না পড়েন তাহলে। শোনাই আপনাদেরকে সূরা আন-আমের আয়াত নম্বর বিয়াল্লিশ তেতাল্লিশ এতে রয়েছে। মহান আল্লাহ ইরশাদ করছেন, ওয়ালাকাদ আরসালনা ইলা উমামি মিন ক্বাবলিকা, হে নবী তোমার পূর্বে বহু জাতির উদ্দেশ্যে রসুল প্রেরণ করেছি, কিন্তু রসুলকে তারা অমান্য করেছে। ফাআখাযনাহুম বিল বাসাই, তখন তাদেরকে পাকড়াও করেছি বিপদ আপদ দিয়ে, ওয়াদ-দাররাই আর ক্ষয়ক্ষতি দিয়ে, বা বাসা বাসা ব্যাধি রোগ, আর দররা বিভিন্ন রকমের অন্যান্য বিপদ আপদ বালা মুসিবত। লাআল্লাহুম ইয়াতাদারুন, কেন বিপদ আপদ তাহলে নেমে আসে মানব জাতির ওপর, সে জাতি হোক অথবা ব্যক্তি হোক পরিবার হোক, কেন বিপদ আপদ নেমে আসে? লাআল্লাহুম ইয়াতাদাররাউন, যাতে করে তারা বিনীত হয়, নম্র হয়। অহংকারী হয়ে গেছে, একটু ঠান্ডা হও, হ্যাঁ তোমার মধ্যে বিনয় দেখা যায় না, নম্রতা দেখা যায় না, সবসময় মনে করছে সারা জীবন সুখে থেকে থেকে মনে হয়েছে যে হ্যাঁ আমি আমি ব্যাস, তাই না? না, একটু আমিটা একটু যাতে করে ঠান্ডা হয়। তাজাররু বাংলা দিয়ে সব এই শব্দের তাফসীর করা বড় মুশকিল, কারণ বাংলা শব্দগুলিতে অনেক ক্ষেত্রে সীমিত অর্থ রয়েছে, তাজাররুতে অন্তত ব্যাপক অর্থ রয়েছে। এই জন্য এই তাজাররু, তাদাররাউ, তাদাররা, এত দাররা, দদ রা আইন, এর অর্থ বিনয়ী হওয়া, নম্র হওয়া, এই ভাষাগুলি শুধু রয়েছে বাংলাতে, কিন্তু এর অর্থ এর চাইতে ব্যাপক। কীরকম? মানুষ যখন বিনয়ী হয়, নম্র হয়, তখন কান্না ভাব আসে। হ্যাঁ, দারা আতুন, হ্যাঁ দারা আতুন মানে হচ্ছে নিজের মধ্যে কান্না ভাব সৃষ্টি হওয়া। হ্যাঁ, এমন বিনয় হওয়া যে কান্না ভাব সৃষ্টি হয়, কাঁদ কাঁদছেন অথবা কাঁদনের মতো সবসময় অবস্থা, সবসময় যেন কান্না কান্না ভাব, সবসময় যেন নিজে একেবারে সবচেয়ে অধম অসহায়, সবচেয়ে দুর্বল আমি সারা পৃথিবীর মধ্যে, আমি অহংকার তো চূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে, আমার মতো কমজোর দুর্বল আর কেউ নেই। সুবহান আল্লাহ পাকের ক্ষমতার সামনে, আল্লাহ পাকের কুদরতের সামনে, রবের সামনে মানুষ যত বিচক্ষণ হয়ে যাক না, যত বাহাদুর হয়ে যাক না কেন, কত দুর্বল। খোলে খালি ইনসান ও দাইফ, তাদারর। এই জন্য উর্দুতে যখন মাদ্রাসা আমরা পড়েছিলাম, তাদারর মানে গিড়গিড়ানা, মানে কান্না ভাব, কান্না ভাবে আল্লাহ আল্লাহর দিকে ধাবিত হওয়া, হ্যাঁ একগ্রতা, জি জি, আপনার মন, আপনার মন মানসিকতা, আপনার সব কিছু, আপনার দেহ আল্লাহর দিকে একেবারে ধাবিত, এইরকম অর্থগুলি এই তাদাররাউনে সামিল রয়েছে। তো বালা মুসিবতে এই অবস্থাটা তৈরি হয় না, হয় না? হাসি আর হাসি, বসলেই দোষ বন্ধু নিয়ে হাসি আর ঠাট্টার মজা, কখনো জিকির আজকার দোয়া কালামের কথা নেই। যখন বালা মুসিবত আসে তখন হাসি মজাক আর এত বেশি আলতু ফালতু কথা কমে এসেছে, হয় নাকি? বড় রহস্য এটা একটা।